অবশেষে আদালতে দেখা গেল যখন স্বস্তিক নিজেকে সঞ্জয় লাহিড়ী বলে দাবি করে আর গীতা ও অগ্নিজিৎ মুখার্জি বলে না সে স্বস্তিক মুখার্জি, তখন জজ সাহেব আদেশ দেন যে ডিএনএ টেস্ট করা হোক। ডিএনএ টেস্ট করা হলেই আসল বোঝা যাবে সে স্বস্তিক নাকি সঞ্জয়। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই দেখতে চলেছি গীতা এলএলবি ধারাবাহিকের আসন্ন পর্বতে। শুরুতেই দেখা যায় অগ্নিজিৎ মুখার্জি ও গীতা গিয়ে যখন সঞ্জয় লাহিড়ী আসলে স্বস্তিক মুখার্জি দাবি নিয়ে আদালতে যায়, তখন আদালত চত্বরে টিপ ও স্বস্তিক মানে সঞ্জয় এসে বলে আমি স্বস্তিক নয়, আমি সঞ্জয় লাহিড়ী। অন্যদিকে টিপ গীতাকে বলে আমি আমার স্বামীর জন্য সব কিছু করতে পারি। তখন গীতা বলে আমিও আমার স্বামীর জন্য সব কিছু করতে পারি। এই বলে সেখান থেকে চলে যায় গীতা। এরপর টিপের মা প্রিয়ংবদা সঞ্জয় মানে স্বস্তিককে জিজ্ঞাসা করে তার পরিচয় কী, সে কোথায় থেকে এসেছে, তার বাড়ি কোথায়। তখন কিন্তু সঞ্জয় বলে আমি সে কথা কাউকে বলতে চাই না। এই বলে সে সেখান থেকে চলে যায়। আর স্বস্তিক চলে যাওয়ার সময় দেখা যায় স্বস্তিকের সাথে কাব্যার দেখা হয়। কাব্যা স্বস্তিককে দেখে অবাক হয়ে যায়। সে বলে আমি তাহলে যেটা শুনেছিলাম তাহলে সেটাই ঠিক, তুমি মারা যাওনি, তুমি বেঁচে আছো, তুমি বেঁচে আছো স্বস্তিক। কিন্তু সঞ্জয় ওরফে স্বস্তিক বলে আমি স্বস্তিক না, আমি সঞ্জয় লাহিড়ী। এই কথা বলেই সেখান থেকে চলে যায়। এরপর যখন কোর্টের তারিখ চলে আসে সেদিন সকালে দেখা যায় গীতা এলএলবি ও অগ্নিজিৎ মুখার্জি দুজনাই আদালতের সামনে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। একজন সাংবাদিক এগিয়ে এসে প্রশ্ন করে, গীতা এলএলবি আপনি আজ কোর্টে কী চাইতে এসেছেন? তখন গীতা সাংবাদিকদের দিকে তাকিয়ে বলেন, আমি এসেছি একজন স্ত্রী হয়ে, একজন মা হয়ে, একজন মানুষের পরিচয়ের জন্য লড়তে। আমি এসেছি সত্যের জন্য রায় চাইতে। এরপর অগ্নিজিৎ মুখার্জি বলে যে আমার ছেলেকে আমাদের থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে, সে নিজের পরিবারকে ভুলে গেছে, তাই আমরা চাই আদালত সত্যকে সামনে আনুক। এরপর দেখা যায় আদালতের ভিতরে জজ সাহেব কোর্টে প্রবেশ করেন। তারপরে তিনি বলেন, কেস নাম্বার আটশো সাত, গীতা মুখার্জি বনাম সঞ্জয় লাহিড়ী, কেসের কাজ শুরু করা হোক। এরপর দেখা গেল গীতাকে। গীতা উঠে দাঁড়ালেন। সে বলে, my lord, আমি গীতা মুখার্জি, পেশায় অ্যাডভোকেট, কিন্তু আজ আমি এখানে এসেছি আমার স্বামীর অধিকার ফিরে পেতে। আমি দাবি করছি যিনি নিজেকে সঞ্জয় লাহিড়ী বলে পরিচয় দিচ্ছেন তিনি আসলে আমার স্বামী স্বস্তিক মুখার্জি। আমরা বিবাহিতা, আমি তার সন্তান ধারণ করছি। তখন সঞ্জয়, যিনি এখন টিপ লাহিড়ীর স্বামী, একদৃষ্টে তাকিয়ে রইল গীতার দিকে। তার চোখে ছিল সংশয় নাকি গোপন কিছু। এদিকে দেখা যায় টিপের উকিল উঠে দাঁড়ালেন। তখন দেখা গেল সেই উকিল আর কেউ না, সে হলো ভজন মিত্তির। সে বলে, my lord, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। আমার মক্কেল সঞ্জয় লাহিড়ী তার সমস্ত পরিচয়পত্র, আধার, ভোটার আইডি, জন্ম সনদ সবই বলছে যে তিনি সঞ্জয় লাহিড়ী। গীতা মুখার্জির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, বরং এই নারী মানসিকভাবে ভেঙে পড়েছেন। তিনি কিছুদিন আগেই তার নিজের স্মৃতি ভুলে গিয়েছিলেন এবং তিনিই প্রিয়ংবদা দেবীর বাড়িতেই আশ্রয় নিয়েছিলেন।
এরপর বিচারক জিজ্ঞাসা করলেন, সঞ্জয় আপনি কি গীতা মুখার্জিকে চেনেন? তখন সঞ্জয় স্থির গলায় বলল, না my lord, আমি কোনো গীতা মুখার্জিকে চিনি না। আমি টিপ লাহিড়ীকে ভালোবেসে বিয়ে করেছি, আমি সঞ্জয় লাহিড়ী। তখন গীতার চোখ কাঁপল, কিন্তু গলা না। সে বলে উঠল, my lord, এনার নামে সমস্ত ডকুমেন্ট ফেক, জালিয়াতিভাবে বানানো হয়েছে এবং আদালতকে গুমরা করা হচ্ছিল এই ফেক ডকুমেন্ট দিয়ে। এটা শুনে জজ সাহেব যখন কিছু বলতে যাবে তার আগেই দরজার আওয়াজ। একজন নার্স ছুটে আসে আদালতে। সে বলে, আপনারা আমাকে কিছু বলতে দিন my lord. আর তখন জানা গেল যে এই নার্সকে এনেছেন অগ্নিজিৎ মুখার্জির সেক্রেটারি দিয়া। এরপর নার্সকে কাঠগড়ায় ডাকা হলো। সেই নার্স বললেন, আমি অঞ্জলি, হাসপাতালে কাজ করি। এই লোকটা কিছুদিন আগে আমাদের হাসপাতালে ভর্তি ছিল, মাথায় প্রচণ্ড আঘাত পেয়েছিল ও তার দুটো গুলি লেগেছিল। নিজের নাম মনে করতে পারছিল না, কিন্তু সে অচেতন অবস্থায় বারবার গীতা গীতা বলছিল। আদালতে হঠাৎ নিস্তব্ধতা নেমে এলো। অগ্নিজিৎ মুখার্জি বলে উঠলেন, আমি তো বলছিলাম এই ছেলে আমার। জজ সাহেব বলেন, এই মুহূর্তে আমি ডিএনএ টেস্টের নির্দেশ দিচ্ছি। গীতা মুখার্জির গর্ভস্থ সন্তানের সঙ্গে এবং অগ্নিজিৎ মুখার্জির সঙ্গে যদি সঞ্জয় লাহিড়ীর ডিএনএ মিলিয়ে দেখা হবে, যদি প্রমাণিত হয় তাহলে গীতা যা বলছেন তা সত্য, তাহলে তার অধিকার তাকে ফিরিয়ে দেওয়া হবে। আর কোর্ট পনেরো দিনের জন্য মুলতবি করা হলো। এরপর দেখা যায় মেয়ে গীতার পাশে এসে দাঁড়ায়। সে বলে, তুমি দারুণ করেছো গীতা বৌদি, তোমার বিশ্বাসই তোমাকে এত দূর এনেছে। তখন গীতা মৃদু হাসে আর সে বলে, আমি শুধু সত্যটাকে চেয়েছি। যদি আমার সন্তানের পিতা তার পরিচয় ভুলে গিয়ে অন্য কারোর হয়ে যায়, তাহলে সেই সন্তানের ভবিষ্যৎ আমি লড়েই রক্ষা করব। এরপরে কি হলো বিস্তারিত জানতে ভিডিওটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গীতা সবাইকে বলে যে আমি একটাই ভুল করেছি, অন্যায় করেছি যে যিনি আমাকে মায়ের মতো বাড়িতে আশ্রয় দিয়েছেন আমি তার স্মৃতি ফেরার পরে তাকে ব্যাপারটা জানাইনি। তখন মেঘ বলে, তারপরে তারপরে বলো। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, তারপরে কেন বলছো না, থেমে আছো কেন? তখন গিনি বলে, তারপরেরটা আমি বলছি। স্মৃতি ফেরার পরে গীতা মুখার্জি নিজের পাওয়ার দেখানো শুরু করেছে। একজনকে বেল পাইয়েছে, তারপরেই তাকে খুন করেছে, ঠিক না? একথা তো একটাই তো বলতে পারছিস না। তারপর আবারও আরেকজনকে বেল করালো, তারপর তাকে খুন করে দিল। তুই খুনগুলো করেছিস তাই তো? আমি জানতাম তুই এগুলো করেছিস। স্মৃতি ফেরার পরেই তুই এই প্রতিশোধগুলোই নিয়েছিস, বল, স্বীকার কর। তখন গীতা চিৎকার করে ওঠে, না, আমি এসব কিছু করিনি, আমার মাথায় খুব যন্ত্রণা হচ্ছে, মাথায় যন্ত্রণা হচ্ছে। তখন মেঘ বলে, থামো না, সবাই থামো। গীতা বৌদি তোমার কী হলো? তখন এলিন বলে, সবাই একটু চুপ করো না, ওকে একটু শান্তিতে থাকতে দাও। তারপর এলিন বলে, গীতা বৌদি তুমি বলো তারপরে কি হয়েছে? তখন গীতা বলে, তারপরে ওই বাড়িতে আমি মেঘ আর অঙ্কিতকে দেখতে পাই। তখন আমি নিজেকে লুকিয়ে রাখি আর ভাবতে থাকি, মেঘ যদি আমাকে দেখে ফেলে, তখন যদি আমার এই আশ্রয়টাই চলে যায় তখন আমার কি হবে?
সেই জন্য আমি ভয়ে ওদের সামনে আসিনি। আর তারপরেরটা তো মেঘ জানে। তখন মেঘ বলে, হ্যাঁ, তারপরে বিয়ের দিন বর আসলো, তারপরে ওই বরণ করতে গিয়ে আমি ছোটদাকে দেখতে পাই। তখন আমার হাত থেকে না বরণ ডালাটা পড়ে গিয়েছিল, জানো তো, আমি ভাবতেই পারছিলাম না কি করব। কিন্তু দেখো তো আমাদের তো দাদাভাই আমাদেরকে চিনতেই পারলো না, আমাদেরকে অস্বীকার করলো। তখন এই কথা বলে মেঘ কাঁদতে থাকে আর বলে, বাকিটা তো তোমরা জানো। তখন ঈশা বলে, আচ্ছা এমনও তো হতে পারে যে ওকে দিয়ে অস্বীকার করানো হচ্ছে বা উনি সত্যিই অন্য কেউ। তখন গিনি বলে, এসব কিছুর উত্তর একমাত্র টিপই দিতে পারবে, ওই টিপ চ্যাটার্জি, তার কাছে এসব কিছুর উত্তর রয়েছে। তখন একথা শুনে গীতা, মেঘসহ সবাই গিনির দিকে তাকায়। তখন অঙ্কিত বলে, হ্যাঁ তাই তো, টিপ টিপ কোথায় ছোটদার সাথে দেখা হয়েছে, এসব কিছু একমাত্র টিপ বলতে পারবে। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, আমার ছেলেকে আমরা ফিরে পেয়েছি, আমার ছেলে বাড়িতেই আসবে। তখন গীতা বলে, তখন গিনি বলে, কিন্তু বাবা সেটা তো স্বস্তিক নাও হতে পারে, স্বস্তিক তো মারা গেছে। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, না আমরা সবাই দেখেছি ওইটাই স্বস্তিক ছিল, আর আমি চাই আমার স্বস্তিকের বাচ্চা এই বাড়িতে জন্ম নেবে। তখন এ কথা শুনে গীতা সহ সবাই খুশি হয়ে যায় এবং অবাক হয়ে তাকায় গীতা। তখন এলিন বলে, সত্যি সত্যি জেঠু, গীতা বৌদি এই বাড়িতেই থাকবে? তখন অগ্নিজিৎ বলে, হ্যাঁ এই বাড়িতেই থাকবে, কিন্তু ওকে আমার ছেলেকে ফিরিয়ে আনতে হবে। আমার ছেলে ফিরিয়ে না আসলে। তখন একথা বলতেই গীতা বলে, কি বাবা কি না হলে? তখন অগ্নিজিৎ বলে, আমার ছেলে ফিরে আসবে আর ওর বাচ্চা এই বাড়িতে জন্ম নেবে। তখন এলিন বলে, ব্যাস আর কোনো কথা নাই, এবার তুমি টিপকে ফোন করবে, তোমার কাছে নাম্বার আছে তো? তখন গীতা বলে, হ্যাঁ নাম্বার আছে। ওদিকে দেখা যাবে টিপ ঘরে বসে আছে। তখন তাদের বাড়িতে নাচ গানে মেতে ওঠে। এদিকে টিপ এদিকে গীতা টিপকে ফোন করে। তখন টিপ ফোনটা রিসিভ করে বলে, কে? তখন গীতা বলে, আমি গীতা বলছি। তখন টিপ বলে, কে? আমি গীতা বলে কাউকে চিনি না। তখন গীতা বলে, আমি গীতা এলএলবি। তখন টিপ বলে, কে? আমি কোনো রকম অ্যাডভোকেটের সঙ্গে কথা বলতে চাইছি না। তখন টিপের কথা শুনে গীতা বলে, বেশ তাহলে আমি স্বস্তিক মুখার্জির স্ত্রী গীতা বলছি, এবার তো কথা বলা যাবে। তখন টিপ বলে, কেন ফোন করেছো তুমি, কেন ফোন করেছো? তখন গীতা বলে, আমার স্বামী স্বস্তিক মুখার্জি তো তোমাকে সিঁদুর পরিয়েছে তাই না? তখন টিপ বলে, ও স্বস্তিক মুখার্জি নয়, ও সঞ্জয় লাহিড়ী, বুঝতে পেরেছো? আর ও আমার স্বামী, তুমি একদম ওর নামে একটাও বাজে কথা বলবে না। তখন গীতা বলে, তা আমাকে তো বলতেই হবে, বলো তাহলে তোমার সঙ্গে কতদিনের পরিচয়, কোথায় দেখা হয়েছে তোমার, ওর বাড়ির ঠিকানা কোথায়, ওর বাবার নাম কি, ওর মায়ের নাম কি, ওর এডুকেশান কি, বলো তাহলে। তখন টিপ বলে, আমি তোমার কাছে সেই কৈফিয়ত দিব কেন? তুমি কৈফিয়ত চাওয়ার কে? তোমাকে কেন কৈফিয়ত দিতে যাব? শোনো, তুমি কোনো রকম কৈফিয়ত আমার কাছে চাইতে পারো না, কালসাপ একটা। তোমার তো আমার মা এই বাড়িতেই তুলে নিয়ে এসেছিলো, এই বাড়ির অন্ন খেয়ে আবার আমাদেরকেই ছোবল দেওয়ার চেষ্টা করছো।
আমি আগেই জানতাম যে তুমি একটা মুখোশধারী মেয়ে, তুমি এই বাড়ির অন্ন ধ্বংস করে আবার এখন কিনা আমাদের পিছনে কলকাঠি নাড়ছ, তুমি আমার জীবনটা শেষ করার চেষ্টা করছো। শোনো, সঞ্জয় আমার স্বামী, তাই আমার স্বামীর ব্যাপারে কোনো কোনো কথা বলবো না। তুমি আমার স্বামীর সঙ্গে কথা বলতে চাও তো নাও বলো। তখন সঞ্জয়কে গিয়ে ফোনটা দেয় টিপ। তখন সঞ্জয় গীতার উপর প্রচণ্ড রেগে যায়, একদম বলে, একদম বাজে কথা বলবেন না, আমাদের মাঝখানে একদম ঢোকার চেষ্টা করবেন না। তখনই টিপ বলে, ওকে ভালো করে বলে দাও, ওর এত বড় সাহস। তখনই দেখা যাবে গীতার থেকে অগ্নিজিৎ মুখার্জি ফোনটা নিয়ে নেয় আর বলে, স্বস্তিক বাবা, আমি তোর ড্যাড বলছি। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সঞ্জয়। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি তোর বাবা, তোর মনে পড়ছে না, তুই আমার ছেলে স্বস্তিক। তখনই স্বস্তিক রেগে যায় আর বলে, কি বলছেন আপনি, আপনার মাথা ঠিক আছে তো? আমার বাবা অন্য কেউ, আপনি আমার বাবা নন, তাছাড়া আমি কোনো গীতার স্বামী নয়, কি বলছেন এসব? তারপরে আপনি আমার বাবা এসব বলবেন না, টিপ আমার স্ত্রী, আমি টিপকে ভালোবেসে বিয়ে করেছি, আপনি আমাদেরকে চিনেন না, আপনাদের ছেলে নয় আমি। আমি এই কথা বলেই প্রচণ্ড রেগে যায়। স্বস্তিক তখন ফোনটা রেখে দিলে টিপ বলে, তুমি চিন্তা করো না, আমি তোমার পাশে আছি। ওদিকে দেখা যায় অগ্নিজিৎ মুখার্জি বলে, ও অস্বীকার করলো, সবটা অস্বীকার করলো। তখন তো গীতা তাকিয়ে থাকে। তারপরে মেঘ বলে, বাবা এবার কি, এবার কি হবে তাহলে, কি করবে? তখন তখন অঙ্কিত বলে, সেটাই তো, আমরাও তো দেখলাম সে সব কিছু অস্বীকার করলো। তখন ঈশা বলে, আচ্ছা এবার কি করবে? তখন গিনি বলে, কি আর করবে, স্বস্তিক মারা গেছে। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, না শোনো গিনি, এবার বাড়ির বউ হওয়ার চেষ্টা করো, আর ছেলের বউ হওয়ার চেষ্টা করো, আর একটু দিদি হওয়ার চেষ্টা করো গীতার। তুমি না স্বস্তিককে দেখানো সামনে থেকে, ওই আমাদের স্বস্তিক। গীতা দেখেছে, আমরা সবাই দেখেছি, কোনো স্ত্রী তার স্বামীকে চিনতে ভুল করবে না, ভুল করবে না, বুঝতে পেরেছো? তখন এলিন বলে, আচ্ছা জেঠু, তাহলে এবার কি করবে, কিছু কি করার নেই, কিছু করো। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, এবার শুধু একটা কাজই করার বাকি, একটা কাজই করাই আছে, শুধু কোর্টে যাওয়া। তখন গিনি বলে, বাবা আপনি কিন্তু ঘুরে যাচ্ছেন। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, কি ভাবছো তুমি, কি ভেবেছো ঘুরে যাব না? আমার ছেলের বউ, আমার ছেলের বউ ফিরে এসেছে, আর তাছাড়া ও অন্তঃসত্ত্বা, এবার আমরা যাব কোর্টে, আমি আর অ্যাডভোকেট গীতা এলএলবি দুজন একসঙ্গে লড়াই করব। আমি আমার ছেলের দাবি জানাবো কোর্টে, আর গীতা জানাবে নিজের স্বামী আর সন্তানের দাবি জানাতে। কোর্ট আমাদেরকে বিচার দিতে পারে। এবার একমাত্র উপায় হলো কোর্টে যাওয়া। কোর্টে গিয়ে আমরা আমাদের ছেলেকে ফিরে পেতে পারি, নাহলে আর কোনো উপায় আমি দেখছি না, দেখছি না আমি আর উপায়। তখন গিনি বলে, তার আগে তদন্ত হবে বাবা, দুই দুটো খুন হয়েছে, সেই খুনের তদন্ত হবে বাবা, গীতার উপরেও তদন্ত করা হবে, আর আপনার উপরেও কিন্তু তদন্ত করা হবে। দুই দুটো খুনের ভার কিন্তু মাথার উপর ঝুলছে বাবা, তাই এগুলো কোর্টে যাবে। তখন তো একথা শুনে অবাক হয়ে যায় অগ্নিজিৎ মুখার্জি। তখন গিনি বলে, এবার আপনাদেরকেও না একটু সাবধান হতে হবে। তখন গীতা বলে, যা আবার হয়ে যাক, যা হয় হবে, কিন্তু আমি কোর্টে গিয়ে লড়াই করব। আমি কোর্টে গিয়ে আবারও বলবো যে গীতার মুখ চলে কোর্টের, আর কোর্টের বাইরে গীতার হাত চলে, আমার নাম গীতা এলএলবি। তখন এ কথা শুনে গিনি অবাক হয়ে যায়। ওইদিকে দেখা যাবে টিপের ঘরে প্রিয়ংবদা চ্যাটার্জি এসে জিজ্ঞাসা করে কে ফোন করেছিল।
তখন টিপ বলে, তোমার সেই আদরের মেয়ে যাকে তুমি বাড়িতে এসে আশ্রয় দিয়েছিলে, বুঝতে পেরেছো? তুমি না দুধ কলা দিয়ে সাপ কাল সাপ পুষেছিলে, সে কিনা আমার স্বামীর দিকে আমি আঙুল তোলে, আমার স্বামীকে কিনা নিজের স্বামী বলে দাবি করে। ওর এত বড় সাহস হলো কী করে? সে এত বড় সাহস পেলো কী করে? ওর আত্মসম্মানেও লাগছে না, ও কিনা আমার স্বামীকে নিজের স্বামী বলে দাবি করছে। তখন প্রিয়ংবদা দেবী বলছে, হয়েছে হয়েছে, চুপ করো। তারপরে প্রিয়ংবদা স্বস্তিকের কাছে যায় আর গিয়ে বলে, তোমার সঙ্গে আমার পরিচয় হয়নি, আমি তোমার শাশুড়ি। তখন স্বস্তিক বলে, হ্যাঁ আপনার সঙ্গে আমি কথা বলতে চেয়েছিলাম, কিন্তু আপনি আমার সঙ্গে কথা বলতে রাজি হননি, তার জন্যই কথা বলা হয়নি, আপনি আমাকে আশীর্বাদও করেননি। তখন টিপের বাবা বলে, নাও এবার তুমি আশীর্বাদটা নিয়ে নাও। তখন শ্রী বলে, দেখো দিদি, তুমি আবার আশীর্বাদ দিতে গিয়ে পা সরিয়ে নিয়ে ফেলো না, এমনও তো হতে পারে যে তোমার জামাই আশীর্বাদ নিতে গেল আর তুমি পা সরিয়ে ফেলে। তখন প্রিয়ংবদা বলে, শ্রী এদিকে আর বিষ ঢালিস না, তুই চুপ করে দাঁড়া। তখন সুমনা বলে, কী সব কথা তোমরা বলছো, চুপ করে থাকো না একটু। তখন মোহিনী বলে, ঠিকই তো বলছে, এরকম তো কখনো দেখিনি। তখন প্রিয়ংবদা বলে, আমি যদি অপছন্দ করতাম না তাও বিয়েটা হতো, তাই আমার কোনো দেখার প্রয়োজন ছিল না। তখন টিপ বলে, চুপ করো তো, তোমাদের এই আদিখাতা কথাবার্তা আমার আর ভালো লাগছে না। তখনই দেখা যাবে টিপের বাবা বলে, নাও আশীর্বাদটা নিয়ে নাও। স্বস্তিক তখন পা ছুঁয়ে প্রিয়ংবদা দেবীর কাছ থেকে আশীর্বাদ নেয়। তখন প্রিয়ংবদা বলে, আশীর্বাদ করি যেন সব সত্যিটা সামনে তাড়াতাড়ি চলে আসুক। তখন তখন স্বস্তিক বলে, মানে কি বলছেন আপনি, কোন সত্যির কথা বলছেন? তখন প্রিয়ংবদা বলে, এই যে সত্যি কথা বলে একটা মেয়ে এই বাড়ি থেকে কাঁদতে কাঁদতে চলে গেল, ওই সত্যিটা, সেই সত্যিটা যেন তাড়াতাড়ি প্রমাণ হয়ে যাক। তখন একথা শুনতেই টিপ রেগে যায়। তখন টিপ বলে, কি বলছো তুমি এসব, কি বলছো? তার মানে তুমি আমার ঘরটা নষ্ট করতে চাইছো তাই না? ঘরটা নষ্ট করো না, চলে যাও এখান থেকে। তখন টিপার বাবা বলে, তুমি কি বলছো এসব বলো তো, তুমি না একদম বাজে কথা বলবে না, একদম বাজে কথা বলবে না। তখন প্রিয়ংবদা বলে, শোনো, বাজে কথা আমি বলছি না, আমার কাছে তো কৈফিয়ত দিতেই হবে। টিপের সঙ্গে কোথায় দেখা হলো, বাড়ির লোককে কোথায় সব কিছু বলতে তো হবেই, আর আমার কাছে না বলুক কোর্টে তো বলতেই হবে, কারণ আমি খোঁজ নিয়ে দেখেছি অগ্নিজিৎ মুখার্জি অনেক বড় একজন উকিল, আর গীতা এল এলএলবি, ওদের না নাম ডাকও আছে অনেক। তখন তো জবাবগুলো টিপকে দিতেই হবে। তখন কি করবে? তখন কি না দিয়ে থাকতে পারবে নাকি টিপ? তখন টিপের বাবা বলে, তখন যা হবার দেখা যাবে, তোমাকে সেই নিয়ে ভাবতে হবে না, তখনই দেখা যাবে। তখন টিপের মা বলে, হ্যাঁ আমিও দেখব, আমিও তো চাই যে আমার মেয়ের বিয়ে হয়েছে সে একটু শান্তিতে থাকুক। তখন টিপের বাবা বলে, তুমি চুপ করো, চুপ করো।